আপনার ভাইজান বাড়িতে নাই? তাহলে ভাবি কিস্তির টাকা নিয়ে আসেন।
ভাইজান ভাবিরে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
আমি মিজান বাইসা থাকতে কিস্তির টাকা কেউ মাইরা খাইতে পারবো না। বলেন তার শ্বশুর বাড়ি কোথায়? তেতুলিয়া মানে কোন তেতুলিয়া?
বাংলাদেশের শেষ প্রান্তে তেতুলিয়া।
ওরে আল্লাহ রে, আপনার ভাই কি বিয়ে করার জন্য আর জায়গা পেলো না? সে বাংলাদেশের শেষ মাথায় গিয়ে তার বিয়ে করতে হইব। আপনার আব্বাও বাড়িতে নাই?
ডাক্তারের কাছে গেছে, আব্বা শরীরটা ভালো না।
কোথায় গেছে সে ডাক্তার দেখাইতে?
টেকনাফ।
আল্লাহ, বাংলাদেশের আরেক শেষ মাথা। আল্লাহ, আমি এখন কিস্তির টাকা কিভাবে উঠাবো, কি করবো, জবাব দিব কি? পাইছি একদিন। ওনার বাপ আর ভাই কিস্তির টাকা দেয় না, এই জন্য ওনাদের হাড়ি পাতি এই কাপড় চোপড় নিয়ে যাইতেছি, এগুলো বেচা টাকা শোধ করুম। আচ্ছা এগুলো নিব না, আমি রেখে যাইতেছি ভাই। আর আপনার বাপের আর বাইরে আমি দেখতাছি দেখি।
হ্যালো আপা, তোমাকে বাড়িতে কিস্তির স্যার আইতাছে।
কি কস, কিস্তি চালাইতাছে?
এই কই আছো, কিস্তির স্যার আইতাছে।
আমি মিজান কিস্তির স্যার অপারেশন থিয়েটার থেকে মৃত্যু পথযাত্রী রোগীর কাছ থেকে কিস্তির টাকা আদায় করছি। আর এত সামান্য মাথা বাড়ছে, এত মরেই নাই, বাইজার হয়েছে এখনো। এই মতিন ভাই, কিস্তির টাকা দেন।
আমি মতি নইলে আপনি কে স্যার?
আমি মিজানুর রহমান মিজান, কিস্তির স্যার, শেফালি ব্যাংকের।
এটা আবার কি স্যার, খায় না মাথায় দেয়?
ফাইজলামি করতেছেন কেন? আমি কি আপনার বিয়াই লাগি?
তার স্মৃতিশক্তি সত্যি সত্যি নষ্ট হয়ে গেছে স্যার, আপনি বিশ্বাস করেন স্যার।
শেষ করি না।
দুলাভাইয়ের কি স্মৃতিশক্তি ফিরাইছে?
না রে ভাই,
আমার দুলাভাইয়ের স্মৃতিশক্তি ফিরাইলে হ্যাঁ আপনার টাকা দিয়ে দিব। আমি তো ওষুধপাতি দিছি, আপনি কিছু টাকা দিয়ে যান, হ্যাঁ ফল ফ্রুট খাওয়াই, দেখবেন স্মৃতিশক্তি ফিরাইছে।
না, 1000 টাকা দিতে পারুম, এই টাকাটা রাখেন, আর স্মৃতিশক্তি ফিরলেই আমার খবর দিয়ে আমি আয়া টাকা নিয়ে যাবো। আল্লাহ করে লোন দিয়া তো আমি কি বিপদে পড়ছি। আপনি না বলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে?
আমার জামাই হিসাবে আমি তোমার কাছ থেকে এটা কোনোদিনই আশা করি নাই। তুমি স্যারের সাথে মিথ্যা কথা বললা কিভাবে?
আপনি না ডাক্তার দেখাইতে টেকনাফ গেছেন? টেকনাফ থেকে এই গ্রামে আইতে মিনিমাম 2 দিন সময় লাগবো। আপনি 2 ঘন্টার মধ্যে আইলেন কেমনে?
হেলিকপ্টার দিয়ে আইছি তো স্যার, মাত্র আধা ঘন্টা লাগছে।
মিথ্যাবাদীর গোষ্ঠী, মিথ্যাবাদীর দল। এখন আমার কিস্তির টাকা সব পরিশোধ করবি, নয়তো খুব খারাপ হয়ে যাইব কইতেছি।
আব্বার আর আমার টাকা নাই যে আমার বোনইয়া মতিনের কাছে দাও স্যারের টাকাটা দাও।
জি স্যার, যদি কিছু মনে না করেন তাহলে আপনি একটু চোখটা বন্ধ করেন, আমি মানি ব্যাগ থেকে টাকাটা বাইর করে আপনাকে দিতেছি।
আরে স্যার, এত বোকা কেন আপনি? তিনটা মানুষ আপনার বোকা বানিয়ে চলে গেল।
আমি বোকা না রে ভাই, সবাই সহজে বিশ্বাস করি আর সবাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। এইবার তাদেরকে আমি ছাড়বো না। ও মা, আমার চিনিস না, তো খালা।
আব্বা দেখে যান কেডা আইছে।
শালি এতদিন পরে আইছো, এটা কি মনে কইরা?
কিস্তির টাকা নিতে আইছি, কারণ আমি আসার খবর পাইলে তো সব বাড়ি থেকে পলাই যান গা। এই জন্য বোরকা পরে আইছি, যাতে আমার কেউ চিনতেও না পারে, বাড়ি থেকে পলায় যেতে না পারে। দেন কিস্তির টাকা দেন।
একটা লোক আমাদেরকে বলছে কিস্তির টাকা যাতে আমরা না দেই।
কিস্তির টাকা দিতে মানা করছে কোন লোক, সে কোথায়, তার কত বড় সাহস আমি দেখতে চাই।
ওই যে স্যার আপনার পিছেই তো।
এখানে তো কোনো লোক জড়ি নাই। কার কথা? আরে আল্লাহ রে, আবার বাট পারি আমার সাথে। এই মাসুম বাসার, আপনি মোবাইলটা দেন তো। এই ফোন বেচছে আমি কিস্তির টাকা পরিশোধ করব।
ভালো বেলে কইতাছে আমার মোবাইল ফেরত দেন না, কিন্তু দাও দিয়া কপালে একদম কলা ফালাই দিব। মোবাইল দেন, কিস্তির টাকা আমি দিতে পারুম না।
আমিও মোবাইল দিব না।
আমি স্যার বোরকা পরে ছদ্মবেশে গেছি, তারপরে ধরতে পারি না চালাকি করে স্যার।
বিষয়টা আমি হ্যান্ডেল। ঠিক মতো আগামীকাল আমাদের কিস্তি না দেয় তাহলে তাদের বাড়িঘর সবকিছু মাথায় করে নিয়ে এসে বিক্রি করে দেব। সবাই রেডি থাকবেন, ঠিক আছে?
আপনাকে কিস্তি স্যার মিজান আমার বাপরে মারছে,
আমার শ্বশুরে খুন করছে, আমি ওকে পুরো ব্যাংক সুদ্ধা খাইয়ে দেবো।
আপনি কিস্তির টাকা চাইতে আসছেন একটা বৃদ্ধের কাছে, তার সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা আপনি জানেন না। আমি ওনার মৃত্যুতে শোক প্রকাশ করতেছি, আমি ওর নিজেও শোকাহত। আর উনি যে আমাদের ব্যাংকের কাছ থেকে যেই টাকা লোন নিয়েছেন সেই টাকা আমি মাফ করে দিলাম।
আর আমার ভাই আর দুলাভাইয়েরটা
ওগুলো আপাতত স্থগিত রাখা হলো।
ও মা গো, এটা আমি কি দেখতেছি? অত্যাচার করতে করতে আপনি হার্ট অ্যাটাক করে মরে গেছেন, এখন ময়রা ভূত হয়ে আসছেন আমারে মারার জন্য।
আমি আপনারে কেন মারবো? আমি তো আপনার থেকে পলায়ও বাঁচতে পারলাম না।
আপনি না মারা গেছেন?
মইরা যাইয়া মরার পরে আবার আপনার সাথে দেখা হয়ে গেল স্যার।
আপনি তো মরেনও না, আপনি তো ভূতও না।
হ্যাঁ, আমি মইরা গিয়া ভূত হইছি আমি।
ও, আপনি ভূত হইছেন তাই না?
আমি আসলে ভূত না, কিস্তির টাকা যাতে দেওয়া না লাগে সেই জন্য মরার নাটক করছিলাম স্যার। স্যার আমারে মাফ করে দেন স্যার।
ভাই টাকা পয়সা দে, দে যা আছে সব।
খবরদার, এগুলো সব ব্যাংকের টাকা, খুব খারাপ হবে বলতেছি।
আমগো কিস্তির স্যারে বলে ব্যাংকের থেকে টাকা চুরি করছে, এখন পুলিশ আইবো তারে ধরে নিয়ে যাইতে।
সারা গ্রামবাসীর উপকার করছে মিজান স্যার। মিজান স্যারের সুপারিশে কত মানুষ লোন নিয়ে ঘর করছে, দোকানপাট করছে।
আমাকে সারা গ্রামের মানুষের উপকার করছে। সেই লোকটা এইরকম একটা বিপদে আমাদের সবাই তো তার পাশে দাঁড়ানো উচিত। সেই টাকা চুরির অপরাধে পুলিশ মিজান স্যারকে ধরে নিয়ে যেতেছে, আমরা সেই টাকা জোগাড় করে দিব।
আমার ভাই কোনো চুরি করে নাই স্যার, ছেড়ে দেন।
চুপ করেন, রাখেন স্যার।
আপনারা টাকা ফেরত দিবেন মানে?
উনি আমাকে কিস্তির স্যার, উনি দিনের পর দিন আমাকে সমস্ত গ্রামবাসীর অনেক উপকার করছে, তাই আমরা সমস্ত গ্রামবাসী মিল্লা চান্দা তুলছি।
টাকা নেন, ওনারা ছাড়েন।
না না,
অরিজিনাল দুই আসামিকে ধরে ফেলেছি। মিজান সাহেবকে রাস্তার মধ্যে একলা পেয়ে তাকে মেরে জোর করে তার কাছ থেকে 1 লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেছে। মিজান সাহেব নির্দোষ, মিজান সাহেবকে ছেড়ে দেন স্যার।
আপনারা সবাই আমার জন্য আজকে যা করলেন, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা গ্রামবাসী যারা আছেন সবাইরে আমি ভালোবাসতাম, এই জন্য আমার অফিসে অনেক বইলা আপনাদের লোনের ব্যবস্থা করছিলাম, কিন্তু আমার ভালোবাসার বিনিময়ে আমি যে এত ভালোবাসা পাবো এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি।
আমি কথা দিতেছি স্যার, এখন থেকে স্যার নিয়মিতভাবে আমি কিস্তি পরিশোধ করবো স্যার।